Hey, what's up everybody, welcome back to the channel everyone, and it's news time. তো বরাবরের মতো থাকছে আজকে অনেক ইন্টারেস্টিং নিউজ, দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন অনেক কিছুই। তো প্রথমের যে নিউজটি আসছে সেটি অ্যাপেলের কাছ থেকে। আর অ্যাপেল রিসেন্টলি তারা পেপার অ্যানাউন্স করে দিয়েছে তাদের iPhone 16 এবং সিক্সটিন প্রো সিরিজের, যার প্রি বুকিং অলরেডি চালু হয়ে গেছে। তবে হ্যাঁ, সেটা বিশ সেপ্টেম্বরের পরেই আমরা দেখতে পারবো। তবে কথা হচ্ছে, আপনাকে যদি অপশন দেওয়া যায় অথবা ছবি দেখানো যায়, এটা হবে iPhone 17 অথবা এর প্রো সিরিজ, অ্যান্ড আপনার কাছে আছে দুই এক বছর আগের জেনারেশনের আইফোন, তবে আপনি শিফট হতে চলেছিলেন সিক্সটিন অথবা প্রোতে। তবে এই ছবি দেখার পর কি আপনার সিক্সটিনকে স্কিপ করার কোনো চিন্তাভাবনা চলছে? অবশ্যই হতে পারে, কারণ সামনের দিকে ডিজাইন একটু পরিবর্তন হতে চলেছে। যেহেতু আমরা সিক্সটিন প্রো অথবা ফিফটিন প্রোতে অতটা বিশাল ব্যবধান দেখতে পারছি না, শুধুমাত্র সিক্সটিন যে নর্মাল সিরিজ হয়ে থাকে, রেয়ার ক্যামেরার দিকে একটু চেঞ্জ এনেছে ডিজাইনগত দিক থেকে, আর কিছু নতুন কালার নিয়ে এসেছে, আর একটা অ্যাড করে দিয়েছে তারা ডেডিকেটেড বাটন ফর ফটোগ্রাফি অথবা ভিডিওগ্রাফির জন্য। এর ফলে কিন্তু অনেকেই খুশি নয় যে তারা ইনোভেশন করছে না। তবে এই বিষয়ে আমি একটা ডিটেল ভিডিও নিয়ে আনতে পারি, রোস্ট টাইপের আর কি। অনেকেই বলছে যে হ্যাঁ, অ্যাপল এরকম করছে সেরকম করছে, তারা ইনোভেশন করছে না। এখানে কিছু বিষয় আপনাদের সামনে বলা উচিত বলে আমার মনে হয়, যদি আপনারা ডিমান্ড করেন। তারপরের যে নিউজটি আসছে সেটি চায়না থেকে, আর চায়নার হুয়াওয়ে নিয়ে এসেছে তাদের ট্রাইফোল্ড, অর্থাৎ iPhone 16 সিরিজ লঞ্চ হওয়ার পরপরই তারা একবারে ডিটেল দেখিয়ে দিয়েছে তাদের ট্রাইফোল্ড, যেটা দুইটা হিঞ্জ থেকে ট্রিপল ওয়েতে একটা দশ ইঞ্চির ট্যাবলেটে পরিণত হয়ে যায়। আমি এক্সাক্ট সাইজ হয়তো মেনশন করে দেব। হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে যে না, হুয়াওয়েও ভেতরে ভেতরে অনেক কাজ করছে, আর তিন জায়গা থেকে ফোল্ড হওয়া একটা ছোটোখাটো বিষয় নয়। তবে হ্যাঁ, তারা প্রাইসও কিন্তু অনেক বেশি রেখেছে, প্রায় আঠাশশো ডলার। I think এই টাকার মধ্যে একটা ফিফটি নাইনটি যেটা সামনে আসবে সেটার মতো একটা বিল্ড পর্যন্ত হয়ে যেতে পারে পিসির জন্য। তারপরের যে নিউজটি আসছে সেটি ইন্টেলের কাছ থেকে, আর ইন্টেল ব্যাক টু ব্যাক কিন্তু ফাইট করেই যাচ্ছে, কারণ তাদের রিসেন্ট যদি লিকের কথা বলি, Intel Core ultra nine two eighty five কের কথা, যেটা ফ্ল্যাগশিপ হবে বা তার নিচেরগুলো ফাইনাল লিক আকারে আমাদের সামনে চলে এসেছে। স্পেসিফিকেশন যদি আপনাকে সিম্পলি বলি তো Core ultra nine two eighty five K অথবা এফ জে ভেরিয়েন্টটি হবে, চব্বিশ কোর চব্বিশটা থ্রেডের সাথে আসবে, যার পি কোর হচ্ছে আটটা আর ই কোর থাকবে ষোলোটা। এখানে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি অর্থাৎ ক্লকের কথা বলছি, সেটা যেতে পারে five point seven gigahertz, thirty six এমবির level থ্রির ক্যাশ। তবে এখানে মাইন্ড ব্লোয়িং একটা বিষয় দেখা গেছে, যেখানে আমরা দেখতে পারছি ফোরটি এমবির লেভেল টুর ক্যাশ, যেটা এএমডি থ্রি ডি ভি ক্যাশকে ট্যাকেল দিতে সাহায্য করবে। আর এখানে যদি টিডিপির কথা বলি তো এখানে টপ এন্ডটার কথা বলেছে একশো পঁচিশ ওয়াট থেকে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত, যেটা অবশ্যই ইনসেইন একটা বিষয়। যদি Core ultra সেভেনের কথা বলি তো এটা বিশ কোর বিশ থ্রেডের সাথে আসবে, Core ultra five আসবে চোদ্দো কোর চোদ্দো থ্রেড, যার ম্যাক্সিমাম ক্লক হচ্ছে ফাইভ পয়েন্ট টু গিগাহার্টজ, অর্থাৎ আপনারা মোটামুটি একটা ভালো পারফরমেন্স পেতে চলেছেন ইন্টেলের ক্ষেত্রে। আর যদি থ্রেডের কথা বলি তো এবার হাইপার থ্রেডিং থাকছে না, এর আগেও আপনাদেরকে মেনশন করেছি। তবে হ্যাঁ, দেখার বিষয় যেহেতু দশ সেপ্টেম্বর অথবা বিশ সেপ্টেম্বরের এইদিকে যদি চলে আসে তখনই আমরা বুঝতে পারবো যে আসলে এর ক্যালিবার কতটা এএমডির এগেনস্টে। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে এএমডির কাছ থেকে। আর আপনারা জানেন Strix Halo নামে কিছু সিপিইউ আসতে চলেছে সামনের দিকে, যেটার আর্কিটেকচার হবে আরডিএনএ থ্রি পয়েন্ট ফাইভ। সর্বোচ্চ এখানে আমরা চল্লিশটা কম্পিউট ইউনিট দেখতে পারবো। তো আপনারা হয়তো বলতে পারেন যে এই নিউজগুলো তো আমরা আগেই পেয়েছি। ওয়েল, তো আপনাদেরকে বলছি নতুন একটা বিষয় হচ্ছে এখানে আপনারা এএমডির ROCm এর সাপোর্ট দেখতে পাচ্ছেন। ROCm আপনাদেরকে সিম্পলি বলি, এনভিডিয়ার যে কুডা অ্যাক্সেলারেশন বা কুডার যে সেকশনটা আছে, যার মাধ্যমে কিছু স্পেসিফিক কাজ অথবা বা প্রফেশনাল কাজগুলো যেগুলোর মাধ্যমে হয়ে থাকে, যার মধ্য দিয়ে যায়, সেটি হচ্ছে কুডা। সেক্ষেত্রে এএমডি কিন্তু পিছিয়ে ছিল, তবে তারা নিয়ে এসেছে নতুন করে। এর আগের বছরেই তারা ইন্ট্রোডিউস করে দিয়েছে অনেক গ্রাফিক্স কার্ডে ROCm। এটাকে আপনারা Radeon ওপেন কম্পিউটিং প্ল্যাটফর্মও বলতে পারেন। তো এটির সাপোর্ট আসলে আপনার যে সকল প্রফেশনাল ওয়ার্ক হয়ে থাকে, লাইক আপনি একজন ভিডিও গেম ডেভেলপার অথবা বিভিন্ন ধরনের কমপ্লেক্স কাজ করে থাকেন যার জিপিইউর দরকার হয়, তো সেক্ষেত্রে এটা আপনাকে অ্যাক্সেলারেট করতে পারে। শুধু তাই না, এখানে A V X five twelve and other যে সকল ইনস্ট্রাকশন সেট আছে সেগুলোর সাথেও ভালোভাবে অপটিমাইজ হয়ে যাবে, যেটা এই ধরনের ইন্টিগ্রেটেড জিপিইউ সমৃদ্ধ যে সকল এপিইউ বা সিপিইউ আছে সেগুলোতেও আপনারা ভালোভাবে এর ইউটিলাইজেশন করতে পারেন। অর্থাৎ এই ধরনের মনে করুন হাইপোথেটিক্যালি এরকম যদি একটা চিপস আসে যেটা আবার ডেস্কটপের জন্য আপনাকে কোনো প্রকার graphics card এর উপর টাকা খরচ করতে হবে না, কারণ এখানে চল্লিশটা কম্পিউট ইউনিট থাকবে, যেটা টপ এন্ডের কথা বলছি। তাছাড়াও এআই আপনাকে মোটামুটি ভালো পারফরমেন্সে এগিয়ে নিয়ে যাবে। আর স্পেশালি যদি কথা বলি আপনাদেরকে গেমিংয়ের, তো সেক্ষেত্রে চল্লিশ কম্পিউট ইউনিট কিন্তু আরডিএনএ থ্রি পয়েন্ট ফাইভের এএমডির লেটেস্ট জেনারেশনের অনেক মিড রেঞ্জ ক্যাটাগরির জিপিইউতেও আপনারা দেখতে পারবেন না। আর একটা চিন্তা করার বিষয় হচ্ছে অনেকেই যারা প্রফেশনালি কাজ করে থাকেন তাদের কিন্তু একটা ডেডিকেটেড প্রফেশনাল কার্ড কেনা একটুখানি ক্রিটিক্যাল হয়ে যায়, কারণ আপনারা এনভিডিয়ার দিকে দেখুন অথবা এএমডির তাদের প্রফেশনাল কার্ডের দিকে দেখুন অনেক প্রাইস বেশি, তাও আবার পারফরমেন্সেও যে আপনাকে গেমিংয়ের ক্ষেত্রে বেশি দেবে তাও কিন্তু না। প্রফেশনাল কাজ প্রফেশনালি করা ভালো, তবে এরকম যদি সাপোর্ট একটা চলে আসে উইথ ভালো একটা প্রাইসিংয়ের সাথে, এটা কোন জায়গায় যেতে পারে আপনারা বুঝতেই পারেন। আর পরে যদি নিউজের কথা বলি সেটিও এএমডিকে কেন্দ্র করে, কারণ তারা এফএসআর, ইয়েস, আপনারা ঠিকই শুনেছেন, Fidelity F X super resolution and generation four, অর্থাৎ এফএসআর ফোরের কথা বলি তো এখানে বিশাল একটা ইন্টিগ্রেশন আসতে চলেছে। এখানে আমরা বিশালভাবে যেমনটা এনভিডিয়ার ডিএলএসএস এর লেটেস্ট জেনারেশন অথবা ইন্টেলের এক্সিএসএস এর কথা বলি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা বিশাল ইমপ্রুভমেন্ট দেখতে পেরেছি দুই কোম্পানি থেকে। এএমডিও পিছিয়ে নেই, অনেক গেমসের উপরে তারা কাজ করছে। তবে হ্যাঁ, তারা ক্লেম করছে এফএসআর ফোর যেটা হবে এটা যেহেতু এআইয়ের সাথে একবারই অপটিমাইজ থাকবে, তো সেক্ষেত্রে এটা নেক্সট লেভেলের পারফরমেন্স আপনাকে ডেলিভার করতে সক্ষম, বিশেষ করে যদি আমি আপস্কেলিং টেকনোলজির কথা বলি। তাছাড়াও এখানে আর একটা ভাবার বিষয়, এটা আসলে আসবে কবে? এটা হয়তোবা আরডিএনএ ফোরের জন্যই অ্যাভেলেবেল হতে পারে graphics card লেভেলে। তবে হ্যাঁ, এটা হয়তো বা পঁচিশ সালে যে কোনো একটা সফটওয়্যার ইভেন্টে অথবা হার্ডওয়্যার ইভেন্টের সাথেই তারা নিয়ে আসতে পারে। আর এরকমটা আমার কথা না, তাদের বা এএমডির যে এসভিপি আছে অথবা জিএম বলতে পারি জ্যাক, তার ইন্টারভিউ থেকে আমরা টমস হার্ডওয়্যারের থ্রু দেখতে পেরেছি। বাই the way, এখানে আরেকটা নিউজ এর আগে কভার করতে ভুলে গিয়েছিলাম, অর্থাৎ এটা আসলেই একটা ক্রেজি লেভেলের নিউজ, কারণ বর্তমান সময়ে তারা কনজিউমার গ্রেডে বা গেমিংয়ের জন্য আরডিএনএ আর্কিটেকচার চালিয়ে আসছে। তারপরে যদি আমি কথা বলি ডেটা সেন্টার গ্রেড বা এই এক্সেলারেটরের কথা, তো সেক্ষেত্রে তারা ব্যবহার করছিল সিডিএনএ। তবে এবার তারা যেটা করতে চাচ্ছে, অর্থাৎ দুইটাকেই একসাথে করার জন্য ইউনিফাইড করতে চাচ্ছে বিষয়টি, আর তারা হয়তোবা সামনের দিকে এক দুই জেনারেশনের পর ইউডিএনএ আর্কিটেকচার সমৃদ্ধ কিছু graphics card মার্কেটে নিয়ে আসতে পারে, যেটা কনজিউমার এবং গেমার দুইটারই দিক ফুলফিল করতে পারে। হ্যাঁ, ক্যাটাগরি থাকবে, তবে হ্যাঁ ইউনিফাইড একটা আর্কিটেকচার হবে, যেখানে তাদের রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট একটু হলেও হবে, অ্যান্ড দুই জায়গার টেকনোলজি কিন্তু শেয়ার হবে। আর বিষয়গুলোকে এককভাবে এক্সপ্লেন করা একটা টেক নিউজের থ্রু পসিবল না, তাই সামনের দিকে চেষ্টা করব ভালো বা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসার। অ্যান্ড শেষের যে নিউজটি আসছে সেটাও মূলত জাপান থেকে, আর প্লে স্টেশন এবার যেটা করতে চলেছে সেটা আসলেই ক্রেজি লেভেল হতে পারে বা অ্যাড করতে পারে। তারা মূলত প্লে স্টেশন ফাইভ প্রোকে রিভিল করে দিয়েছে। পারফরমেন্সের কথা পরে শুনুন, আগে প্রাইসিংয়ের কথা শুনুন। সাতশো ডলার, আর এটা পাওয়া যাবে নভেম্বরের সাত তারিখ থেকে। তবে এখানে যদি এখন পারফরমেন্সের কথা বলি, তো সেক্ষেত্রে মোটামুটি তারা বলেছে আমরা অনেক ইমপ্রুভ করব রে ট্রেসিংয়ের ক্ষেত্রে। অর্থাৎ এখানে আমরা যদি জিপিইউর কথা বলি, তো সেক্ষেত্রে আগের বারের তুলনায় ছত্রিশ থেকে ষাট কম্পিউট ইউনিটে এখানে উন্নতি করা হয়েছে, আর টু পয়েন্ট থ্রি ফাইভ গিগাহার্টজের ক্লক। থিওরিটিক্যাল এখানে যদি পারফরমেন্সের কথা বলে ছত্রিশ ফ্লপসের কাছাকাছি পারফরমেন্স করে, অপরদিকে আগেরটা করে শুধুমাত্র টেন। মেমোরি স্পিড চোদ্দো জিবিপিএস থেকে আঠারোতে আনা হয়েছে, আর এটা টু টিবি ভ্যারিয়েন্টেও পাওয়া যাবে। তবে কথা হচ্ছে এখন তো কম বেশি কনসোল এক্সক্লুসিভগুলো পিসিতে পোর্ট হয়ে আসছে, তো এটি নেওয়ার কি দরকার? তবে হ্যাঁ, একটা জিনিস তারা বারবার প্রমোট করছে, যেটা আমরা আরডিএনএ ফোর লেভেলের আমরা রে ট্রেসিং এবার দেখতে পারবো। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে ব্লু রে সমৃদ্ধ যে ডিস্ক ড্রাইভটি থাকে সেটি আপনাকে সেপারেটলি কিনতে হবে। লাইক অ্যাপেলের মনিটর কিনতে গেলে যেমন স্ট্যান্ডও আপনাকে কেনা লাগে, এরকম এটাতে হতে চলেছে। পুরো অ্যাপেল ভাইব, প্রিমিয়াম প্রাইস, জিনিসপত্র দেওয়ার নামগন্ধ নেই, বাকিটা আপনাদের উপর। I hope যে ভিডিওটি আপনাকে ভালো লেগেছে, যদি লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, যদি কিছু বলার থাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।